বন্ধুরা দেখো, আমার এই পিটুনিয়া গাছগুলোতে গাছগুলো বেশ ঝোপালো হয়ে গেছিলো, এই গাছটার মতোই এই গাছ দুটোও বেশ ঝোপালো হয়েছিল। এই এই যে এইটা যেমন আছে ঝোপালো, একদম পুরো ঝুড়ি ভরে গেছে, অথচ কুঁড়ির দেখা মিলছিল না, কুঁড়ি দেখা মিলছিল না, না কুঁড়ি বড় হচ্ছিল না ফুল হচ্ছিল, ঠিক এই গাছটার মতো। এটাতে দেখো যেমন কুঁড়ি, কোনো কুঁড়ি দেখা যাচ্ছে না আর ফুলও নেই। তো সুতরাং আমি একটা কাজ করেছি, একটা জিনিস দিয়েছি এই গাছ দুটোতে, এই গাছ দুটোতে দিয়েছি, এই সাদা পিটুনিয়াটাতে এবং এই লাল পিটুনিয়াটাতে একটা জিনিস, এমন একটা জিনিস দিয়েছি, সার দিয়েছি, যার জন্য এই গাছ দুটোতে সুন্দর কুঁড়িও চলে এসেছে আর ফুলও ধরে গেছে। এই দেখো ফুলও ধরে গেছে, ফুলও ধরে গেছে আর কুঁড়িও চলে এসেছে। কিন্তু এই দুটোতে যেহেতু দিইনি, এক্সপেরিমেন্ট করার জন্যই এইটাতে এবং এইটাতে আমি দিইনি। তো সেই সারটা কী সার আমি বলে দিচ্ছি তোমাদেরকে, ডিএপি এবং পটাশ। এই হলো ডিএপি এবং পটাশ। এই সারটা আমি গত সপ্তাহে দিয়েছিলাম, গত শনিবার, আর আজকে এই শনিবার। আড়াই লিটার জলে হাফ চামচ ডি ডিএপি দেবে। এই যে জলের মধ্যে আমার ডিএপি দেওয়া আছে, আড়াই লিটার জলের জন্য হাফ চামচ ডিএপি এবং হাফ চামচ পটাশ। এই যেটা হলো পটাশ, এই যে এটা হলো পটাশ, এই হাফ চামচ পটাশ দেবে আর হাফ চামচ ডিএপি দেবে। তো পটাশটা জলে গুলতে টাইম লাগে, তার জন্য আমি আধ ঘন্টা আগেই পটাশটা অল্প জলের মধ্যে গুলে রেখেছি, দেখো মানে ভিজিয়ে রেখেছি। দেখো পটাশটা পুরোই গুলে গেছে জলের মধ্যে। আর ডিএপিটা আমি দিয়েছিলাম হলো এখান থেকে হাফ চামচ ডিএপি দিয়েছিলাম হলো এই জলের মধ্যে। এই যে ডিএপি একটুখানি দেখা যাচ্ছে, দেখো তলায় আছে। তো ভালো করে নেড়ে নেব। তো টোটাল এখানে জল আছে, এই গ্লাসের জল এবং এই বালতির জল মিলিয়ে আড়াই লিটার জল আছে। তোমরা আড়াই লিটার জলের ক্ষেত্রে হাফ চামচ ডিএপি এবং হাফ চামচ পটাশ তোমরা গুলে জলে দেবে। পটাশটা আধ ঘন্টা আগে ভিজিয়ে রাখবে। পটাশ কিন্তু রাসায়নিক সার তো, এটা ভিজতে আধ ঘন্টা টাইম লাগে। তো এই পটাশটা চলো ডিএপির মধ্যে দিয়ে দেবো, ডিএপি গোলা জলের মধ্যে এই আমি দিয়ে দিলাম। এবার এই জলটা আমি এই পিটুনিয়া গাছের গোড়ায় দেবো। ভালো করে মিশিয়ে নেবো ফার্স্টে, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই গাছগুলোর মধ্যে আমি এই জলটা দিয়ে দেবো। এই জলটা দিয়ে এই এই সারটা দিলেই কী হবে, আমার এই যে গাছে কুঁড়ি আসছে না, এই গাছে কুঁড়ি চলে আসবে এবং ফুল ফুটতে শুরু করবে। দেখো আমি জল দিয়ে দিচ্ছি।